চট্টগ্রামের ফয়েজ লেক এলাকায় আবাসিক হোটেল ব্যবসার আড়ালে চলছে রমরমা দেহ ব্যবসা।
না, আমাদের এখানে এসি রুম নাই।
এসি রুম না, non AC.
না, Non AC room আছে। নাইট থাকবেন?
নাইট কত করে আর ইয়া?
নাইট থাকবে তিন হাজার টাকা করে পড়বো নাইট। সকাল আট সাতটা পর্যন্ত থাকবে মেয়ে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না, কোনো সমস্যা নেই।
না, আবার অনেকে পুলিশ টুলিশের ডিস্টার্ব ডিস্টার্ব করে তো কাকা।
না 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 না, ওই চিন্তা করেন না, আমরা চার তারিখে টাকা দিয়ে আসছি।
হ্যাঁ,
চার তারিখে আমরা টাকা দিয়ে আসছি, থানার টাকা।
থানার টাকা দিয়ে আসছেন চার।
হ্যাঁ, চার তারিখে। মানে মালিক এলাকার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মালিক এলাকার
সবসময় কি দুইজনেই থাকে না এখন?
থাকে। এই মাত্র একজন বাইরে গেল।
ও আচ্ছা আচ্ছা, আসা যাওয়া কোন টাইমে বেশি থাকে?
আপনার দুপুর পর আসলে বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায় মানে কলেজ ভার্সিটি এগুলো পাওয়া যায় না?
প্রশাসনের নাকের ডগায় প্রতিনিয়ত একাধিক হোটেলের এ ধরনের অনৈতিক ব্যবসা পরিচালনা করছেন হোটেল মালিকেরা। আবাসিক নীতিমালার কোনো কিছুই মানছেন না হোটেল কর্তৃপক্ষ। গত তেরো সেপ্টেম্বর শনিবার গোপন তথ্যর ভিত্তিতে খুলশী থানা পুলিশ রাত নয় ঘটিকায় একটি অভিযান পরিচালনা করে হেরিটেজ রিসোর্ট নামক একটি হোটেল কক্ষ থেকে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত অবস্থায় তিন জনকে গ্রেফতার করেন। পুলিশ সূত্রে জানা যায়, অভিযান পরিচালনাকালে প্রাথমিকভাবে অসামাজিক কর্মকাণ্ডে সত্যতা মিলেছে। প্রতিনিয়ত অভিযান পরিচালনা করলেও কোনোভাবে যেন বন্ধ করা যাচ্ছে না এই সকল অসামাজিক কর্মকাণ্ড। এর ফলে প্রতিনিয়ত বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে ঘুরতে আসা পর্যটকদের। হোটেলের পাশ দিয়ে হেঁটে গেলেই ডাক পড়ে ভিতরে আসার এবং দেওয়া হয় অনৈতিক প্রস্তাবও। সচেতন মহলের দাবি, এ ধরনের কর্মকাণ্ড চলতে থাকলে অবক্ষয়ের মুখে ধাবিত হতে পারে তরুণ সমাজ। দ্রুত এর সমাধান প্রয়োজন বলেও দাবি করেন অনেকে। এ ব্যাপারে খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন,
আমরা আইনসঙ্গতভাবে আইন আমরা করতেছি, আপনি নিজেও দেখতেছেন। আমি জয়েন করছি দুই দিন হয়, দুই দিনের মধ্যে আমি করছি।
জি।
আপনারা বলছেন আমরা আমরা করতেছি, তারপরেও অব্যাহত থাকবে, আমরা করব। এমন না যে কোনো ধরনের কোনো আইনের সুযোগ নাই। আমরা অভিযান পরিচালনা করতেছি, আরো এটা জোরদার করবো আমরা।
চট্টগ্রাম থেকে নুরুল আমিন সোহেলের তথ্যচিত্রে আমাদের মাতৃভূমি।